আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের একাত্তরের দিনগুলি এই অধ্যায় থেকে সাধারণত বোর্ড পরীক্ষায় বা বার্ষিক পরীক্ষায় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি পড়ে সেটি আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমে সবচেয়ে বেশি যে প্রশ্নটি সাধারণত লক্ষ্য করা যায়, রোদ হয় বৃষ্টি হয় খ্যাক শিয়ালের বিয়ে হয়, ছড়াটি কে কাটছিল? এর উত্তর, রোদ হয় বৃষ্টি হয় খ্যাক শিয়ালের বিয়ে হয় ছড়াটি কাটছিল জামি। তো এখানে যে কটা প্রশ্ন দেওয়া রয়েছে সেগুলো সাধারণত প্রত্যেক এক্সামে এসে থাকে। তো একাত্তরের দিনগুলি রচনায় লেখিকাকে ফুপুজান বলে সম্বোধন করে কে? এর উত্তর, একাত্তরের দিনগুলি রচনায় লেখিকাকে ফুপুজান বলে সম্বোধন করে করিম। এরপরের প্রশ্ন, করিম এলিফ্যান্ট রোড থেকে নিরাপত্তার কারণে কোথায় যেতে চাচ্ছে? তো এর উত্তর, করিম এলিফ্যান্ট রোড থেকে নিরাপত্তার কারণে শান্তিনগর যেতে চাচ্ছে। কিসের আধফোটা কলি জাহানারা ইমামের বেডসাইড টেবিলে কালিদানিতে আছে? তো এর উত্তর, বনি প্রিন্স এর আধফোটা কলি জাহানারা ইমামের বেড সাইড টেবিলে কালিদানিতে আছে। এরপরের প্রশ্ন, 7ই মে কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম দিয়ে কাগজে বিবৃতি বের হয়? 7ই মে 55 জন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম দিয়ে কাগজে বিবৃতি বের হয়। এরপরের প্রশ্ন, একাত্তরের দিনগুলি রচনার লেখিকার স্বামীর নাম কি? তো এর উত্তর, একাত্তরের দিনগুলি রচনার লেখিকার স্বামীর নাম শরীফ। তারপর প্রশ্ন, কারা রবমির জন্য মার্সি পিটিশন করতে শরীফকে অনেক বুঝিয়েছে? এর উত্তর, বাঁকা ও ফকির রামির জন্য মার্সি পিটিশন করতে শরীফকে অনেক বুঝিয়েছে। মতিউর রহমানের পরিবার 1971 সালে কোন তারিখে করাচি থেকে ঢাকা ফেরে? তো এর উত্তর, মতিউর রহমানের পরিবার 1971 সালের 29শে সেপ্টেম্বর করাচি থেকে ঢাকা ফেরে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে সালেহ আহমেদ ছদ্মনামে খবর পড়তেন। উত্তর, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে সালেহ আহমেদ ছদ্মনামে খবর পড়তেন হাসান ইমাম।
এরপর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, 16ই ডিসেম্বর পালানোর সময় বেপরোয়া গুলি ছুড়ে বহু মানুষকে জখম করে? এর উত্তর, এলিফ্যান্ট রোডের আজিজ মোটরসের মালিক খান 16ই ডিসেম্বর পালানোর সময় বেপরোয়া গুলি ছুড়ে বহু মানুষকে জখম করে। 16ই ডিসেম্বর জাহানারা ইমামের কোন আত্মীয়ের কুলখানি ছিল? 16ই ডিসেম্বর জাহানারা ইমামের স্বামী শরীফের কুলখানি ছিল। তো এরপরে খ নম্বরে যে প্রশ্নগুলি আসে সে প্রশ্নগুলি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, বাগান করার নেশার কথা লেখিকার হঠাৎ মনে পড়ল কেন? তো এর উত্তর, ভয়ানক অস্থির মনটাকে শান্ত করার তাগিদেই লেখিকার বাগান করার নেশার কথা হঠাৎ মনে পড়ল। 1971 সালের যুদ্ধাবস্থা লেখিকার মনকে নানা দুশ্চিন্তায় ভরে তুলেছিল। এ অবস্থায় তার প্রয়োজন ছিল বিনোদনমূলক কোনো কাজে আত্মনিয়োগ করে বিপ্তি মনের গতিপথ পরিবর্তন করা। লেখিকার ভালোবাসা ছিল বাগান করার প্রতি। বাগান করার সময় লেখিকা তার দুঃখ কষ্টগুলোকে কিছু সময়ের জন্য হলেও ভুলে থাকতে পারতেন। এ কারণেই তিনি তার প্রিয় শখের কাজটিতে মনোযোগ বা মনোনিবেশ করেন। এরপরের প্রশ্ন, স্বয়ং গোয়েবলও লিখতে পারতেন কি না সন্দেহ, কথাটি বুঝিয়ে লেখো। তো এর উত্তর, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সামরিক শাসক গোষ্ঠীর প্রচণ্ড মিথ্যাচারের নমুনা লক্ষ্য করে একাত্তরের দিনগুলি রচনার লেখিকা আলোচ্য কথাটি বলেছেন। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিরা এদেশের মানুষের উপর বর্বর অত্যাচার চালায়, কিন্তু দেশ ও দেশের বাইরে তারা প্রচার করে যে অবস্থা স্বাভাবিক আছে। বিষয়টিকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য তারা বিবৃতি করে। তাতে বুদ্ধিজীবী ও শিল্পীদের কাছে থেকে জোর করে স্বাক্ষর আদায় করে, পরে তা খবরের কাগজে ছাপে। সেই বিবৃতিটি হতো অত্যন্ত মিথ্যাচারিতার পরিপূর্ণ। তার তীব্রতা এতই বেশি যে লেখিকার ধারণা গোয়েবলস, যিনি রাজনীতিতে মিথ্যা রটনার প্রবর্তক, তিনিও এমন মিথ্যা ভাষণে ভরা বিবৃতি লিখতে পারতেন না। তো এই ছিল একাত্তরের দিনগুলির সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.